নমস্কার। আজকে থালি সেটটার একটা বিশেষ নাম দিয়েছি। কাজটা খুব স্পেশাল আর অনেক চিন্তা ভাবনা, ভয় আর টেনশন নিয়ে করা। ভয় আর টেনশন কেন? কারণ এটা প্রীতমদার আইবুড়োভাতের থালি সেট। প্রীতমদা নিজেই এত ট্যালেন্টেড, এত ক্রিয়েটিভ, আমার তো রীতিমতো ভয় ছিল যে স্যাটিসফাই করতে পারবো কিনা। তার উপর দাদা পুরো কাজটাই আমার উপর ছেড়ে দিয়েছে যে তোমার পছন্দ মতো, তোমার মনে যা চায় তাই করো। এটা খুব ভয়ঙ্কর বিষয়। আমার পছন্দ আদেও অন্যদের পছন্দ হবে কিনা, এটা খুব টেনশনের বিষয়। তার উপর দাদা নিজে হাতে তার স্ত্রী ঈশার জন্য গাছকৌটো, নিজের পিতলের দর্পণটাও অসম্ভব সুন্দর ক্রিয়েটিভ ভাবে সাজিয়েছে, এমনকি গায়ে হলুদের গামছাটাও অপূর্ব সুন্দর করে সাজিয়ে তুলেছে। কাজেই আইবুড়ো ভাতের থালি সেটটাকে কিভাবে সাধারণের মধ্যে কিছুটা অসাধারণ করে তুলবো, সেই ভাবনাই ভাবতে থাকি। প্রীতমদা ও ঈশার সম্পর্কটা ভীষণ ভীষণ মিষ্টি। দুজনের কেমিস্ট্রি, বন্ধুত্ব, সম্পর্ক সবটাই ম্যানিফেস্ট করার মতো। ফাইনালি ওদের প্রি ওয়েডিং ভিডিও দেখতে দেখতে মাথায় এলো, এদের একে অপরের পরিপূরক করে তুললে কেমন হয়। বিয়ে মানেই তো এটা, দুটো মানুষের একসাথে 100 হয়ে ওঠা। সবসময় 50-50 নয়, কখনো 60-40, কখনো 20-80। তাই দুটো থালিতে অর্ধেক আর অর্ধেক। ভগবানের কাছে প্রার্থনা করি দুজনে চিরকাল একে অপরের পরিপূরক হয়ে থেকো। এই সেটটার নামই দিলাম পরিপূরক। সপরিবারে সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।